হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো ভালো লাগলে ভিডিওটা দেখতে থাকেন, দেখতে দেখতে কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এই যে এখানে আমি একটা লেবু নিয়েছি, লেবুটা এখন কেটে নিলাম। কেটে নেওয়া হয়ে গেছে। যে কারেন্টের জগ আমরা যে ব্যবহার করি, কারেন্টের জগ পানি গরম করি ওই জগ দিয়ে, ওই জগটা অনেক ভিতরে অনেক লবণ হয়ে গেছে। এই দেশের তো পানিগুলো লবণের মতন পানি, পানি ফুটাইলে অনেক দিন থাকলে এটা ওই ভিতরে একদম লবণ লবণ হয়ে যায়, অনেক অপরিষ্কার হয়ে যায় ভিতরে। তো আমি এখানে লেবুটা কেটে নিয়ে দিয়ে দিলাম। এখন পানি দেব অর্ধেক পানি দিয়ে, তারপরে জগে পানি নিয়ে নিলাম হাফ করে। এখন লেবুটা ওইখানে আমি দিয়ে দিলাম যা পানির ভিতরে। তো পানি হয়ে যাচ্ছে। এই যে এখানে জগ অর্ধেক করে আমি পানি নিব, নেওয়ার পরে আবার বসাই দিব কারেন্টে। তো পানিগুলো যখন ফুটবে ভালো করে ভালো করে ফুটানোর পরে আমি জগটা পরিষ্কার করে নেব। তো সব আপু ভাইয়াদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। শখ করে একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম, এখন তো ভিডিও ভাইরাল হচ্ছে না, চ্যানেলটা ড্যাম হয়ে যাচ্ছে। তো এই যে এখানে কেক, চিপস আজকে বাজার করা আনা হলো, খাওয়ার জিনিস, নাস্তা পানি, এখানে কলা। এখন এগুলো আমি গুছাচ্ছি। ভাবলাম একটা ভিডিও করে নিই, অনেক দিন হয়েছে ভিডিও করিও না, ছাড়িও না, শুধু শর্ট ভিডিও ছাড়ি, রং ভিডিও ছাড়ি না। তো সবাই আসবেন, আমার ভিডিওটা দেখে যাবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের ভিডিও দেখব।
কালকে রাত্রে বাজার করা হইল এগুলা, মালটা এখানে চিপস। তো এগুলো এখন আমি গুছাচ্ছি আর ভাবলাম একটু ভিডিও করে নেই। এখানে আবার খাওয়া হলো গাহুয়া, এটা এই দেশের না, সৌদি আরবের না, এটা অন্য দেশের গাহুয়া। এই যে তো সৌদি আরবে গাহুয়া খায় এতটা ভালো লাগে না, সাথে মিষ্টি অনেক কিছু খায়, সাথে চকলেট বিস্কুট অনেক কিছু সাথে খাওয়া লাগে। ওইটা শুধু পানসা, মিষ্টিও না, টকও না, ঝালও না। এই যে এখানে আমার জগের পানিটা ফুটানো হয়ে গেল, এই দেখতেছেন, দেখতেই পারতেছেন। এতক্ষণ পর্যন্ত যদি কেউ থেকে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দেন, আস্তে করে একটা লাইক দিয়ে দেন। এই দেখেন আমার জগটা অনেক পরিষ্কার হয়ে গেছে। এই যে আমার হাতে কোনো মাজা ঘষা করা লাগলো না, এটা আমি শুধু পানিগুলো ফেলে দিয়ে একটু ধুইলাম ভিতরে। এই যে অনেকটা সুন্দর হয়েছে, চকচক করতেছে ভিতরে। তো সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটা দেখে নেবেন, একটা লাইক দিয়ে প্লিজ।